আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা এই রেসিপিটি ফলো করলে রেস্টুরেন্টের চাইতে বেশি সুস্বাদু করে অবশ্যই চিকেন ফ্রাই তৈরি করতে পারো বাসাতেই, আর খেতে পারো তৃপ্তি সহকারে। আর এজন্য আমি এই যে আজকে নিয়েছি কয়েকটি চিকেনের পিস, লেগ পিস বেশি, এতে দিয়ে দিলাম লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ, গোলমরিচ, কিছু বেকিং সোডা, ডিম দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি লাইট সয়া সস 1 চামচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু দিয়ে দিলাম লেবুর রস। এগুলো দিয়ে সুন্দর করে মেখে আমি ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার মতো রেস্টে। এগুলো মেখে নিচ্ছি, দেখো এভাবে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। এরপরে চলে যাব অন্য প্রিপারেশনে। দিয়ে দিচ্ছি 2 কাপের মতো আটা, ময়দা, 4-5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, গুঁড়ামরিচ, একটু লবণ, আর দিয়ে দিলাম অরিগানো, সামান্য অরিগানো। এগুলো মেখে মিক্সড করে রেখে দেব। এখন ম্যারিনেট করা শেষে আমি ওই মাংসগুলো বের করে নিব। আর এই ময়দার গুঁড়োগুলোতে সুন্দর করে চেপে চেপে ময়দাগুলো কোট করে নিব লেগ পিসগুলোর গায়ে, চিকেনগুলোর গায়ে। এই যে ময়দাগুলো কোট করে নিচ্ছি, এগুলো ডাবল কোটও আপনারা করতে পারেন। আমি একবার কোট করে নিব, ডাবল কোট করব না। ডাবল কোট করার জন্য এই যে কোট করে নেওয়ার পরে এগুলো ঝেড়ে নিয়ে আমি পানির মধ্যে দিতে পারি। পানি থেকে 20-30 সেকেন্ড পানিতে রাখার পর তুলে নিয়ে আবার এই ময়দাতে সুন্দরভাবে কোট করে নিয়ে তেলে ভাজতে পারি। আমি একবার কোট করে নিচ্ছি। নেওয়ার পরে চুলায় প্যান চাপিয়ে প্যানে তেল গরম হয়ে আসলে প্যানে আমি এই পিসগুলো, মাংসের পিসগুলো ছেড়ে দিচ্ছি, চিকেনের পিসগুলো, এবং মাঝারি আঁচে আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মাংস ছেড়ে দেওয়া হলে এক পাশে যখন হয়ে আসবে তখন এটা উল্টে দিয়ে আমি অন্য পাশেও ভেজে নেব।
এই যে উল্টে দিচ্ছি, এগুলো যখন হয়ে আসবে, যখন হতে থাকবে তখন মাঝারি আঁচে ভাজবো। অনেক বেশি তাপে ভাজবো না। হাই হিটে ভাজলে দেখা যাবে যে উপরের দিকে পুড়ে যাবে আর ভিতরের দিকে মাংসের গন্ধ থেকে যাবে। তাই আমি মাঝারি হিটে এটাকে ভাজবো। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে আমি এটাকে তুলে নিয়ে খাবার পরিবেশনের জন্য সার্ভ করব। দেখো ধীরে ধীরে ভাজছি, তুলে নিচ্ছি। তুলে যখন রাখতে যাব যে শব্দটা হবে, আপনারা শব্দ দেখেই বুঝতে পারবেন যে আসলে কতটা মুসমুসে হয়েছে এবং ক্রিস্পি হয়েছে। এটা খেতেও কতটা সুন্দর হবে। তেলগুলো ঝরিয়ে নিচ্ছি। টিস্যু পেপারেও তুলে নেওয়া যেতে পারে। ভাজা প্রায় শেষ। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের পাশ উৎসাহ আমার কাম্য। ধন্যবাদ সকলকে।